আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. তো আজকে হলো বৃষ্টির দিন, হ্যাঁ, আর বৃষ্টির দিনে কি করতে ইচ্ছা করে, একটু গোশ খিচুড়ি খেতে ইচ্ছে করে, নয়তো বা ভেজ খিচুড়ি এরকম কিছু। তো আমাদের হঠাৎ ওরকম কিছু হওয়ার আইটেম ছিল, যাই হোক, তো সবার মানে আবদারে আর কি চিকেন পরোটা হবে। হ্যাঁ, তো পরোটার সাথে চিকেন কষা কষা করে খাওয়া হবে। তো খিচুড়ি আইটেমটা চেঞ্জ। তো আমার বড় বোন দেখো কীভাবে একদম স্লোলি স্লোলি স্লো মোশনে কাজ করছে। ও আটাটা ময়দাটা মানে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, আবার তাতে তেল দিয়ে দিচ্ছে, ডিম, এই সমস্ত। হ্যাঁ, তো আমিও চলে আসলাম। আর এসে দেখছি ছোটো ভাবি, মানে আমার বড় আব্বার দুই ছেলে, বড় বউ ছোটো বউ কাজ করছে। ছোটো বউ পেঁয়াজ কাটাকুটি বাছাকুটি করছে। এই যে হলো ছোটো ভাই, হাই করে দিয়ে এখন চলে গেল। ওদের এক একজনের এক এক কাজে বেরিয়ে যাচ্ছে। আর বড় বোন দেখো সেই কাজটি কত সুন্দরভাবে করছে। আর আমি এদিকে মানে সে রুটি বেলান পিঠে নিয়ে বসে আছি, এখন বেলবো। তো স্টার্ট হয়নি ওর বেলা এখনও, মানে ওর এখনও সেই মকশিয়ে রেডি করা হয়নি বলে আমি বসে আছি। হ্যাঁ, যাই হোক, এই যে হলো আলু, মানে ছোটো বউ এদিকে পেঁয়াজ আলু কাটছে, আর এটা হলো আমার বড় ভাই। বড় ভাই যেহেতু সিভিক, ওর গ্রুপে কোথায় ডিউটি আসে, তো ও ফোনে খুব ব্যস্ত, মনোযোগ সহকারে ফোনটিই দেখে যাচ্ছে। যাক, সবাই একটু একটু করে দেখা করছে। আর এদিকে ফাইনালি অনেকক্ষণ পর একটু কাদার দলা আটার দলা হলো। হ্যাঁ, তো একটু একটু করে তেল নিচ্ছে। ওর কাজ একদম সুন্দরভাবে স্লো স্লো করে। বাপের বাড়ি আসলে, আর নিজের বাড়ি থাকলে আমার বোন একদম চটজলদি করে ফেলে। হ্যাঁ, বাপের বাড়ি যেহেতু ভাবিরা থাকে না, কাজ একটু গা লাগে না। যাই হোক, এই যে এখন আমি বসলাম, ও কিছুটা নিয়েছে, মানে আমার বোন কিছুটা নিয়েছে, আমি কিছুটা নিয়েছি। কাজ এখন স্টার্ট করে দিয়েছি। আমাদের কাজ হলো রুটি, মানে এই ময়দাগুলো রেডি করে একেবারে বেলে দেওয়া, আর ভাবিরা মাংসগুলো ঠিক করবে আর পরোটাগুলি ছেঁকে নেবে। হ্যাঁ, তো এই যে আমার কাছে কিছুটা দিয়ে দিলাম, আমি একেবারে রেডি, দুই হাত দিয়ে বেলে মানে রেডি করে নিয়েছি। হ্যাঁ, সুন্দর করে এখন তো ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছে। আমি আর আমার বোনকে দেখাচ্ছি, ঠিক আছে ঠিক আছে, মানে এরকম সাইজ ঠিক আছে কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, যাই হোক, আমাদের মোটামুটি কাজ এগিয়ে এসেছে। আর এদিকে ছোটো বউ আবার মশলা রেডি করছে সুন্দর করে, আদা রসুন পেঁয়াজ সব কিছু মিক্সার করে নিচ্ছে। হ্যাঁ, তো মিক্সারে মিক্সচারটা করে নিয়ে ওর হাত মাখিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করবে, তাই জন্য তো মানে ছোটো বউ এদিকে এই রেডি করছে, আর বড় বউ ওদিকে মাংসটা ঠিকঠাক করে ধুয়েই রেডি করে রাখছে। হ্যাঁ, এক একজন এক একটা কাজ। আমাদের দুই বোনের কাজ হলো লেচি কেটে ছোটো ছোটো করে সুন্দর করে বেলে রেডি করে তারপরে দেওয়া, আর ওরা ছেঁকে ছেঁকে নেবে বসে। হ্যাঁ, তো আমরা সেটাই করছি। আমরা দুই বোন সুন্দর করে বিছানার উপর বসে পড়েছি, আর বউরা চুলোর ধারে আগুনের পাশে। তো দেখো বোনের ছেলে কি করছে, ও একটা পুরনো বেলন ফিরে নিয়ে এখন মাটিতে বসে গেছে এখন বেলতে। হ্যাঁ,
যাই হোক, বাচ্চা মানুষ হলে যেটি করে ওদের আনন্দ ওটাতেই তো, হ্যাঁ, আর ওদের আনন্দে আমরাও অনেকটা আনন্দিত। যে এখন আমরা বেলা কাজ শুরু করে দিয়েছি। আর এই মানে তেল দিয়ে পরোটা বেলায় যে কী ঝামেলা, এই সাইড ওই সাইড টেনে টুনে গোল করতে হচ্ছে। ভাবিকে বলছি, ভাবি হচ্ছে না, একটু পরে করতে হবে। ভাবিরা তো মাস্টার, আমি তো অত মাস্টার এখনও হতে পারিনি, আর আপাতত দরকার নেই। ভাবিরা আছে, মা আছে, শাশুড়ি আছে, ওরা আগে মাস্টার, মানে ওই মাস্টারগুলো আগে কাজগুলো সারুক, তারপর আমরা পরে মাস্টার হবো। হ্যাঁ, যাই হোক, আর এই সাইডটা এখন সেই মিক্সার করা মশলাগুলো দিয়ে এখন হাত মেখে নেবে সুন্দর করে। হ্যাঁ, এই কাজটি করছে মনে হয় বড় ভাবি। হ্যাঁ, এই কাজটি করছে বড় ভাবি। বললাম ছোটো ভাবি ওই দিকটায় চুলো জ্বালিয়ে রেডি করে রেখেছে সুন্দর করে, হলুদ, লবণ, ঝাল গুঁড়ো, তেল সব কিছু সুন্দর করে দিয়ে এখন হেব্বি করে মকশিয়ে নেবে। এই মশলা দেখতেই ভালো লাগে, এটি দেখলেই ভালো লাগে, মানে রান্নার পরে তো পরের কথা, এই যখন সুন্দর করে হাত মাখিয়ে মশলাগুলো দেয় তখন বেশ ভালো লাগে। যাই হোক, তারপরে দেখো আমরা সুন্দর করে কতটা বেলে ফেলেছি, অনেকটা কাজে গিয়ে ফেলেছি আমরা। এই যে হলো আমার বড় বোন বেলছে, আর এদিকেও অনেকক্ষণ ম্যারিনেট করা আছে। তারপরে দেখো এখন ভাবি, দুই ভাবি দুই সাইডে, বড় ভাবি এই সাইডে, ছোটো ভাবি ওই সাইডে। ছোটো ভাবি এখন চিকেনটা চাপাবে, আর বড় ভাবি এদিকে পরোটা ছ্যাঁকা শুরু করে দিয়েছে। দুই বউ দুই সাইডে কাজ করছে। চুলো এগুলো সুবিধা, আর এদের চুলো এত জোরে জোরে জ্বলে, আর এদের তো প্রচুর কাঠ, পেছনে তো কাঠ অবশ্যই দেখতে পেয়েছো, এরা গ্যাসে খুব কম রান্না করে। যাক, ছোটো বউ এদিকে রান্না করছে, বড় বউ এদিকে রান্না করছে, বেশ ভালোই লাগছে। আর আমি মাঝে মধ্যে এসে একটু ছ্যাঁকা পরোটা খাচ্ছি গরম গরম, আর একটু ভিডিও করে যাচ্ছি। আর এই সাইডে দেখো বোনের ছেলে কী করছে, লজেন খাচ্ছে, কাজ করছে, ও সেই একটা লেচি হাতে করে নিয়ে খেলা করছে। এদের যা কাজ, আয়াত এখানে নেই বলে, থাকলে যে কী গণ্ডগোল হতো। যাক, আমাকে বললো একটু লবণ দিতে, আমি বুঝতে পারিনি এদের লবণের কৌটো, মানে এটি হলো বেশি করে রাখার জন্য, ছোটো অবশ্যই আছে, তো নিতে গিয়ে একদম পড়ে গেল। কী আর করবো, আর আমি এদিকে খাচ্ছি তাই জন্য আমাকে বকা দিচ্ছে যে তুই খাচ্ছিস আর ফেলছিস। তো আমাদের আয়াত এসে গেছে, আয়াত ওখানে এসে একটু ললিপপ খাচ্ছে, মানে ওদের যা কাজ। হ্যাঁ, তো দেখো দেখতে দেখতে কতটা হয়ে গেছে। এখন কি হয়, গরম গরম থাকলে সামনে খাওয়া খেতেই তো করে, পরের বিষয়টা পরে। তো এদিকে ছেঁকে নিচ্ছে, আর আমি এদিকে একটু দেখে সব দিকে দেখে নিচ্ছে। নাফিস এখানে পড়াশুনো করছে, ওর পড়াশোনা হাত থেকে ওর মা রেহাই দিবে না, যাই হোক ওর পড়াশোনাটা চালিয়ে যেতেই হবে। আর এই দিকটায় বাড়ি এসে দেখছি আমার খালু মানে আমার মায়ের দেওর হয়, আবার আমার মায়ের বড় মায়ের মেয়ের জামাই, মানে মায়ের বোনের বর, আবার এদিক থেকে মায়ের দেওর হয়। তো মাছ ধরে যেতে দেখাচ্ছিলাম। যাই হোক, এখন হবে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সবাই মিলে বসে পড়েছি এখন বড় আব্বাদের বড় বারান্দা সেখানে। তো ভাই এখন হাত ধুচ্ছে, হ্যাঁ সুন্দর করে খাওয়া রেডি করবে বলে। আর ভাবিরা মানে যে কজন আছে, আমার অনেকজন, আমরা এখানে অনেকজন, তো সবাই গুনে গুনে রেডি করে সবার পাত্র মানে সবার থালায় কপিস করে দিয়ে সবার থালায় এবার তরকারিও দিয়ে দিয়েছে। বের কি পরে নেওয়া হবে, যার যা লাগবে সে চেয়ে নিবে। তো সবাইকে রেডি করে দিয়ে তারপরে সবার সামনে দিয়ে দেওয়া হবে, এরকম একটি ব্যাপার। সবাই মিলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর আমাদের সারা দিনে মানে বিশেষ করে আমার ভাই দেখো খেয়ে খেয়ে আমার পায়ের ওপর হাড় রেখে দিচ্ছে, হাড্ডিগুলো আমাকে দিচ্ছে। আমি হাড্ডি খেতে পছন্দ করি, তাই বলে এই হাড্ডি না, হ্যাঁ মাংসওয়ালা হাড্ডি পছন্দ করি। তো আমরা অনেকজন আছি, আর সন্ধেবেলার থেকে আমাদের সময়টা খুবই ভালো কাটলো। বড় ভাই খাচ্ছে, এদিকে ছোটো ভাই খাচ্ছে, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। তো বলছে খুব সুন্দর টেস্ট, অসাধারণ হয়েছে, এরকম একটি ব্যাপার। আমি বললাম আমি হাত লাগিয়েছি সেই জন্য। তো চলো ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করতে বলো না। দুই বউ আমাদেরকে এখন বেড়ে বেড়ে খাওয়াবে। তো চলো ভালো থেকো, আল্লাহ হাফেজ।